কথাই বলে ঠেলার নাম বাবাজী, তার প্রমাণ আজকে হাতে নাতে পেলাম। গত বৃহস্পতিবার রাত আটটায় সাংবাদিক তুহিনকে খুন করার পর যখন সাংবাদিকরা অল বাংলাদেশে মানববন্ধন করে এবং প্রেস ক্লাবের সামনেও মানববন্ধন করে, প্রেস মিটিং করে আর আলটিমেটাম দেয়, তখন সঙ্গে সঙ্গে রাতেই সেনাবাহিনী নেমে যায়, র্যাব নেমে যায় অপরাধকারীদেরকে ধরার জন্যে, ওই খুনিদেরকে ধরার জন্যে। মাত্র কয়েক ঘন্টা তৎপরতায় বা কয়েক ঘন্টার অভিযানে তারা ঠিকই তাদেরকে ধরে ফেলে। এখন পর্যন্ত আটক হয়েছে আট জন। হানিট্র্যাপের সেই মেয়েটি যার নাম গোলাপি, সেও কিন্তু ধরা পড়েছে। তো র্যাব, পুলিশ, সেনাবাহিনী পারে না পৃথিবীতে, আমার মনে হয় এমন কোনো কিছু নেই তারা ইচ্ছে করলে পারে না, কিন্তু পুলিশ টাকার কাছে বিক্রি হয়ে যায়। এটা যুগ যুগ ধরেই চলে আসছে। এর প্রতিবাদ কেউ করে না বা এর বিচার কেউ করে না, এর বিরুদ্ধে কেউ পদক্ষেপ নেয় না। আমি আরও একটি ভিডিও দেখলাম ইউটিউবে, বৃহস্পতিবার দিনের বেলা পুলিশের সামনে একজন সাংবাদিককে মারা হয়েছে এবং ইট দিয়ে তার মাথা থেতলিয়ে দিয়ে গিয়েছিল, সে এখন চিকিৎসাধীন অবস্থায় আছে। এখন প্রশ্ন হচ্ছে, পুলিশ যদি অ্যাক্টিভ থাকতো বা পদক্ষেপ নিত, তাহলে পুলিশের সামনে কিভাবে একজন সাংবাদিককে ধরে পিটায়, এভাবে বেদম মারধর করে? বাংলাদেশের আমরা সাধারণ জনগণ থেকে শুরু করে সবাই কিন্তু জানি পুলিশ অনেক অপকর্মের সঙ্গে লিপ্ত বা জড়িত আছে, কিন্তু নিজের জানের মায়া করে কেউ মুখ খোলে না। সবাই নিজের জীবনকে ভয় পায় যে আমাকে কখন এসে মেরে ফেলবে, পুলিশ কি সে ফাঁসিয়ে দিবে, তার কোনো ঠিক ঠিকানা নেই। কেন এই ভয়? কেন আমরা এই পুলিশকে এত ভয় পাবো এবং ভয় পেয়ে চুপ করে থাকবো? কারণ পুলিশদেরকে তো রাখা হয়েছে বা নিয়োগ দেওয়া হয়েছে আমাদের জনসাধারণের জীবন নিরাপত্তা দেওয়ার জন্যে, আমাদের উপকার করার জন্যে। উল্টো আমরা তাদেরকে ভয় পাই কখন কোনভাবে আমাদেরকে ফাঁসিয়ে দেয়। এই হচ্ছে আমাদের বাংলাদেশের পুলিশের সিস্টেম। গতকালকে আমি এই ভিডিওটা করি সাংবাদিক তুহিনের মৃত্যুটা নিয়ে, এবং এখন পর্যন্ত বাংলাদেশের অল বাংলাদেশের সবাই জেনে গিয়েছেন যে সাংবাদিক তুহিনকে কিভাবে কেন খুন করা হয়েছে। জানা যায়, দেলোয়ার নামের এক ব্যক্তি এটিএম বুথ থেকে টাকা তুলে বের বাসার দিকে যখন যাচ্ছে তখন হানি ট্র্যাপের ফাঁদে পড়ে যায়। হানি ট্র্যাপের ফাঁদ থেকে বাঁচার জন্যে যে মেয়েটি তাকে হানি ট্র্যাপে ফেলে, তাকে গোলাপি নাম, তাকে কয়েক ঘুষি দেয় এবং আমরা ভিডিওতে সবাই দেখতে পাই যে তার ঘুষি দেয়। সেই মুহূর্তে কয়েকজন হানি ট্র্যাপের গোলাপির দলের কয়েকজন এসে তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। দেলোয়ার হোসেন বাঁচার জন্য দৌড় দেয়, আর এই ভিডিও ধারণ করে সাংবাদিক তুহিন, আর এটা ওরা দেখে ফেলে। যখন খুনিরা দেখে ফেলে, যে সাংবাদিক তুহিন ভিডিও করেছে তখন সাংবাদিক তুহিনকে ধাওয়া করে দেলোয়ার হোসেনকে ছেড়ে দিয়ে। আর এই সাংবাদিক তুহিনের জীবনের বিনিময়ে কিন্তু দেলোয়ার হোসেন বেঁচে গেল। দেলোয়ার হোসেন এখন মারাত্মক জখম অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। আর ওইদিকে তুহিনকে ধাওয়া করে তুহিন দৌড়ে এসে জীবন বাঁচানোর জন্যে নিকটস্থ ঈদগাহের মাঠের পাশে একটি চায়ের দোকানে ঢুকে, কিন্তু সেখানেও শেষ রেহাই পেল না। জনগণের সামনে তাকে কুপিয়ে হত্যা করা হয়। জনগণ শুধু তাকিয়ে তাকিয়ে দেখলো, কিন্তু কেউ বাঁচানোর জন্যে এগিয়ে আসলো না। এগিয়ে আসলো না এই জন্যে যে খুনিদের হাতে দাঁড়ালো দেশীয় অস্ত্র ছিল, সে অস্ত্রর ভয়ে কেউ এগিয়ে আসলো না। সবাই তো তাদের জানের মায়া করে নিজের জীবনকে বাঁচানোর চেষ্টা করে, সেজন্য এগিয়ে আসলো না। তুহিনকে মেরে কুপিয়ে হত্যা করে গলা কেটে তার মৃত্যুটা নিশ্চিত করে তারা পালিয়ে যায়। আর জনগণের সামনে পড়ে থাকে তুহিনের মরা নিথর দেহ। পুলিশ এসে সেই লাশ উদ্ধার করে এবং এই ঘটনায় পুরো বাংলাদেশের সাংবাদিকরা ফুঁসে ওঠে। উঠে ওরা বিভিন্ন জায়গায় মানববন্ধন করে, মিছিল করে, প্রতিবাদ করে, প্রেস ক্লাবের সামনেও প্রতিবাদ করে। আমি এই সাংবাদিক ভাইদেরকে স্যালুট জানাই যে তারা যদি সঙ্গে সঙ্গে ফুঁসে না উঠতো, মানববন্ধন না করতো, ক্ষেপে না যেত, তাহলে আজকে এত তাড়াতাড়ি এই খুনিদেরকে ধরতো না প্রশাসন, প্রশাসন নড়ে চড়ে বসতো না। আর এই সাংবাদিক ভাইদের প্রতিবাদের কারণেই কিন্তু প্রশাসন নড়ে চড়ে বসলো, র্যাব সেনাবাহিনী থেকে শুরু করে পুলিশ পর্যন্ত নড়ে চড়ে বসছে এবং কয়েক ঘন্টার অভিযানে তারা সেই আট আট জনকে ধরে ফেলে এবং সেই হানি টেপের গোলাপিকেও ধরে নেয়। হানি টেপ বাংলাদেশে অনেক দিন ধরে চলছে। আমরা মার্কেটে গেলে বিভিন্ন বড় বড় মার্কেটের সামনে, আভিজাত্য এলাকায় বিভিন্ন হোটেলের সামনে দেখা যায় যে বুকরা পরিহিতা মেয়েদেরকে, ওরা প্রত্যেকটা হানি টেপের সদস্য। এটা কিন্তু আমরা অনেকেই জানি, কিন্তু আমরা কেউ এদের পদ বিরুদ্ধে পদক্ষেপ নেইনি। এরকম দেলোয়ার হোসেনের মতো হানি টেপে পড়ে নিঃস্ব হয়ে যাচ্ছে অনেক দিন ধরে অনেক পুরুষ, কিন্তু কেউ এর বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিচ্ছিল না। আজ সাংবাদিক ভাইদের জন্যে যদি এর পদক্ষেপ নেওয়া হয়, এখন তো অ্যারেস্ট করেছে, জাস্ট যদি ওর বিচারটা হয় ভালো করে, আমার মতে এদেরকে তুহিনকে যেভাবে কুপিয়ে মেরেছে এর বিপরীতে এদেরকে জনগণের সামনে ফাঁসি দিলে অন্তত মানে এই ধরনের খুনগুলি হয়তো বা বন্ধ হবে, সবাই একটু ভয় পাবে। যেমন বাংলাদেশে কিছুদিন আগে কত আন্দোলন, কত কিছু হয়ে গেল, সে দর্শকদেরকে নিয়ে ধর্ষণের বিরুদ্ধে। কিন্তু কই, আমরা তো সবাই চাচ্ছিলাম যে যে কোনো একজন দর্শককে অন্তত জনগণের সামনে খোলা আকাশের নিচে ফাঁসি দেওয়া হোক, তাইলে হয়তো দর্শনকারীরা ভয় পাবে। কিন্তু কই, এই রকম কিছুই করা হয়নি। ফাঁসি অবশ্যই দিয়েছে, কিন্তু সেটা দিয়েছে যে নিয়ম যুগ যুগ ধরে বাংলাদেশে চলে আসছে সেইভাবেই ফাঁসি দেওয়া হয়েছে। কিন্তু খোলা আকাশের নিচে যদি ফাঁসিটা দিত তাইলে আজও একজনও ধর্ষণ হতো না। এখনও প্রতিদিন কাগজ খুললে, ফেসবুক খুললে, ইউটিউব খুললে দেখা যাচ্ছে কোথাও না কোথাও কেউ না কেউ ধর্ষণ হচ্ছে। আর একজন না, সাতজন, আটজন, দশজন করে দর্শক ধর্ষণের শিকার হচ্ছে। কখনো বা নিজের আপন বাবার কাছে, কখনো বা নিজের আপন ভাইয়ের কাছে, কখনো বা পাড়া প্রতিবেশীর কাছে, চাচার কাছে, মামার কাছে, নানার কাছে, দাদার কাছে। উফ, বলতেও ঘৃণা আসে আমাদের এই সমাজের প্রতি, আমাদের এই স্বাধীন বাংলাদেশের প্রতি। তারপরেও আমাদেরকে বলতে হচ্ছে আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমরা দেশ স্বাধীন করেছি, আমরা স্বাধীন দেশে অবাধে চলাফেরা করতে পারি। আদৌ কি আমরা পারি? কেউ কিন্তু এই প্রশ্নের উত্তর দিচ্ছে না। যদি আমরা স্বাধীন দেশের নাগরিক হতাম তাহলে একের পর এক সাংবাদিককে খুন হতে হতো না। অনেক বছর ধরেই আমরা দেখেছি, বিগত কয়েক বছরও আরও কয়েকজন সাংবাদিক খুন হয়েছে, সাংবাদিক দম্পতি খুন হয়েছে। তার কি বিচার আদৌ হয়েছে এখন পর্যন্ত? কই, আমরা তো একটিও দেখতে পাইনি। যদি তাদের বিচার হতো তাইলে আজকে হয়তো তুহিনকে জীবন দিতে হতো না দুর্বৃত্তদের হাতে। হয়তো বা তুহিনের দুই সন্তান আজ পিতাহারা হতো না, বাবা মার সন্তান হারা হতো না। বাবা মার আহাজারিতে আকাশ বাতাস কেঁপে উঠছে। বাবা মাকে কোনো সান্ত্বনাই এখন পর্যন্ত শান্ত করতে পারছে না, বোনকে কেউ শান্ত করতে পারছে না। যে দেশে সাংবাদিকদেরকে পুলিশের সামনে পিটিয়ে মারে, যে দেশে সাংবাদিকদেরকে ধারালো অস্ত্র দিয়ে জবাই করে ফেলে, সে দেশ নাকি স্বাধীন দেশ? সে দেশে নাকি আমরা যখন তখন স্বাধীনভাবে চলা, যেখানে খুশি সেখানে চলাফেরা করতে পারবো? কথাটা কেমন হাস্যকর মনে হচ্ছে না? যাই হোক, আজকে তুহিন হত্যার আটজনকে কয়েক ঘন্টার অভিযানে গ্রেপ্তার করে দেখিয়ে দিয়েছে পুলিশ, র্যাব এবং সেনাবাহিনী যে তারা সব কিছুই পারে ইচ্ছে করলে। এতদিন তারা ইচ্ছে করে কোনো কিছুই করে নাই। কাজে এখন থেকে আমরা আশা করব সবার আগে হানিট্র্যাপ বন্ধ করতে, এই খুন খারাপি রাহাজানি বন্ধ করতে এবং মানুষকে নিশ্চিত একটি নিরাপদ বাংলাদেশ দিতে, যেখানে অবাধে যখন যেখানে খুশি চলাফেরা করতে পারবে নিরাপদে, কখনো কাউকে কোনো কিছুকে ভয় করবে না, কোথাও চুরি ডাকাতি ছিনতাইকারী থাকবে না। বুক ফাটিয়ে আমরা বলতে পারবো আমাদের দেশ স্বাধীন দেশ, আমরা স্বাধীন দেশের নাগরিক, আমরা স্বাধীন দেশে বাস করি।